আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ভালো নাই, আমার মনটা ভীষণ খারাপ, খুব কষ্ট লাগতেছে বুকের ভিতর। কারণ সকালে যখন বাড়িতে ফোন দিয়ে শুনতে পাই যে আমাদের বাড়ির আমার এক বড় ভাই জনাব হাকিম সাহেব দুনিয়ার মায়া ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতবাসী করে, আমিন। ভিডিও নিয়ে আসা আমার এজন্য যে বাড়ির একজন লোক মারা গেল, কিন্তু জানাজা উপস্থিত থাকতে পারিনি। হয় একজন আত্মীয় স্বজন অসুস্থ, 10, 15, 20 দিন অসুস্থ থাকে, দেখতে যাইতে পারি না, পরে মারা যায়, জানাজাও শরিক করতে পারি না, কারণ আমি প্রবাসী। এই জন্য আমার অপরাধ, আমি প্রবাসী, এই কারণে আমি এগুলাতে থাকতে পারি না। প্রবাস জীবনটা যে কত কষ্টের, আসলে সকালে বাড়িতে ফোন দিয়ে আবার অনুভব করতে পারলাম। তো আমরা প্রবাসীরা এত কষ্ট ত্যাগ স্বীকার করে প্রবাসে থাকি। প্রবাসে থাকি কেন? পরিবারের সুখের জন্য, দেশের অর্থনৈতিক চাকা যখন যেন সচল থাকে, এই জন্য নিজের জীবনটাকে তেজপাতা করে দেই। কিন্তু ফলাফল কি হয়? আমরা কোনো সম্মান পাই না, প্রবাসীদের কোনো সম্মান দেয়া হয় না, কোনো রেসপেক্ট করা হয় না পরিবার থেকে, সরকার থেকে, সব জায়গা থেকে। হাসপাতালে গেলেও আমাদের কোনো সম্মান দেয় না, এয়ারপোর্টও আমাদেরকে সম্মান দেয় না। যাক, এতে কষ্ট নাই, কেননা ওই দোষ আমাদেরই, আমরা প্রবাসীদেরই দোষ। ওই আমরা দেশে ফোন করে আমাদের সুখের খবরটাই সারা জীবন দিয়ে গেলাম। আমরা মাস শেষে বেতন পাইলে খরচের টাকাটা রেখে পুরো টাকার হিসাবটাই দিলাম ফ্যামিলির কাছে, মা বাবার কাছে, আত্মীয় স্বজনের কাছে। ধরুন 50,000 টাকা কামাই করলাম, 10,000 টাকা খরচ রেখে 40,000 টাকার হিসাব দিয়ে দিলাম, বাবা, আব্বা, আম্মা, বা বউ, এই আমার কাছে 40,000 টাকা আছে, পাঠাই দেই। ওই হিসাবটা আমরা টাকার হিসাবটাই দিয়ে গেলাম সারা জীবন।
ওই দিয়ে গেলাম সুখের হিসাবটাই দিয়ে গেলাম যে প্রবাসে খুব সুখে আছি, আনন্দে আছি, ভালা খাইতেছি। ওই কোনোদিন হিসাবটা, দুঃখের হিসাবটা দেই নাই যে প্রবাসে যে কি কষ্টে আছি, কি কষ্টে জীবনযাপন করতেছি, যে কি কষ্টের কাজ করতেছি, খাইয়া না খাইয়া টাকাগুলা জমাইতেছি। ওই কষ্টের হিসাবটা আমরা কোনোদিন দেই নাই। শুধু দিয়ে গেলাম সুখের হিসাবটা, টাকার হিসাবটা। এই জন্য আজ আমাদেরকে নিজেদেরকে নিজেরাই অপরাধী মনে হচ্ছে। সারা জীবন সুখের হিসাবটাই দিয়ে গেলাম, দুঃখের হিসাবটা কোনোদিন দেই নাই, কোনোদিন পরিবার জানতেও চায় নাই। এটাই আমাদের অপরাধ। খুব কষ্ট লাগে যে প্রবাসে আছি, আজকে এই আত্মীয় মারা যাচ্ছে, কালকে ওই ভাই মারা যাচ্ছে, কালকে চাচা মারা যাচ্ছে, না দেখতে পারতেছি, না জানাজা যায় শরিক হইতে পারতেছি। বাড়ির একজন লোক মারা গেছে, না দেখতে পারলাম, না জানাজায় শরিক হইতে পারলাম। খুব কষ্ট লাগতেছে মনের ভিতরে। সবাই দোয়া করবেন ভাইটার জন্য, যেন জান্নাতবাসী করে আর আমাদের প্রবাসীদের পরিবারকে যেন হেফাজত রাখে, সুস্থ রাখে, এই দোয়াই কামনা করছি। আল্লাহ হাফেজ।